তো ছাত্ররা, আজকে তোমাদেরকে রাধারানী বোঝাবো। রাধারানী নামে এক বালিকা মাহেশের রথ দেখতে গিয়েছিল।
সুন্দর ছেলে কথা বলছি।
সত্যি তো সব জানোয়ার, প্রত্যেকদিন গল্প করি তাল পার করে দেয় এদের। এই তোরা কি করছিস? কই মা খেলতেছিস কেন?
মা বাবা কষ্ট করে পড়াচ্ছে, এরা মা বাবাকে কষ্ট দিচ্ছে।
তোরা কি প্রাইভেটে তাস খেলতে আসিস?
হ্যাঁ, সবাই যদি পড়াশোনা করে শিক্ষিত হয় তাহলে অশিক্ষিত কি হবে?
আরে স্যার,
আপনার বাপ হবে?
এত বড় কথা, অসভ্য ছেলে। চুপ কর, তুই চুপ কর, তুই ভালো ছেলে, এই অশিক্ষিতদের কথা শুনি তোর তোর স্বভাব নষ্ট হয়ে যাবে।
দে দে দে, ওরে বিরাট দান পেয়েছে রে, দুশো আশি।
এদের এত চেঁচামেচি তো পড়া বোঝানো যাবে না।
আপনি পড়ান দেখছি।
রাধারানী নামে এক বালিকা মাহেশের রথ দেখতে গিয়েছিল। বালিকার বয়স।
মারুন না স্যার।
এই তোরা কি চুপ করবি?
আপনি কি ছেলে না মেয়ে?
আরে এটা কথা শুনে না চুপ করবি
আপনি মারুন রি।
এই তোরা চুপ করতে, চুপ কর। আরে এই শিক্ষা দেয় তোদের বাবা মা?
স্যার কি বলছে?
হ্যাঁ, আমার বাবা আমার শিক্ষা
এই শিক্ষা দেয় আমরা, এই শিক্ষাতে আমরা বড় হয়েছি।
এই তুই বস, তোদেরকে আমি পড়া বুঝাবো না, সামনে দিকে সামনে বছর থেকে তোদেরকে আর পড়াবো না।
বুঝাতে হবে না, বুঝাতে হবে স্যার, আমরা প্রাইভেট আইবো, তাস খেলতে আইবো।
আমরা তাস খেলছি। হ্যাঁ তোরা খেল।
আপনার শিক্ষিত ছাত্রকে বুঝান, আমাদের বুঝাতে হবে না।
হ্যাঁ খেলছি।
হ্যাঁ ঠিক আছে, তোদেরকে বুঝাবো, তোরা খেল।
অশিক্ষিত আমার পায়ে পড়বি তুই।
এই তুই চুপ কর, তুই পড়াশোনা কর। আশ্রয় লইয়া কোন এক প্রকারে শিশির পরিশ্রম করিতে দিন পার করিতে লাগিল।
গোস দান পেয়েছি রে, গোস দান।
রাধারানীর বিবাহ দিতে পারলো না।
আবার পেয়েছি রে, এই তো পেয়েছি রে এবার।
সত্যি তো এরকম ভাবে তো পড়ানো যাবে না, আমাকে কিছু একটা উপায় বের করতেই হবে, নাহলে এরকম ভাবে পড়ানো যাবে না।
মারবেন না তো স্যার? কি বলছে?
খেলাটা বন্ধ কর, নাহলে স্যার
এই যা, আজকের মতন সব ছুটি যা, আজকের মতন ছুটি যা।
সেই গানটা রে পাকা শিক্ষিত ছেলে।
বিরাট তো। হ্যাঁ তুই আমাকে ডিস্টার্ব করিস কেন রে?
আরে ভাই, পরে কেমন মানুষ হবে ভাই, পড়াটা বন্ধ করে আমাদের।
বন্ধ কর, বন্ধ কর। তোর বাপের কি? তোর বাপের কি?
কথা বলছে
কি করবি?
দেখা, এই দেখা দেখা।
দেখবি।
কি করবি?
উমা, ওরা কি করছে ওখানে?
এই এই তোরা
সত্যি তো ছাত্রছাত্রীগুলাকে মানুষ করতে পারলাম না, সব প্রাইভেটে গিয়ে তাস খেলছে, তারপরে সব গল্প শুরু করে দিতে, আবার কিছু বললে গায়ে হাত তুলছে। এইসব চেঁচামেচি করে এরকম ভাবে তো প্রাইভেট পড়ানো যাবে না। কিছু একটা বুদ্ধি বের করতে হবে। বুদ্ধি একটা, এই উপায়টা যদি কাজে লাগানো যায়, কাজে হলেও হতে পারে। সামনের দিন প্রাইভেটে ওই বুদ্ধিটাই কাজে লাগাবো, দেখি।
আরে ভাই, আজকে খেলা হবে নাকি? হবে।
এই দাঁড়া দাঁড়া শোন, আজকে একটা কথা আছে তোদের সাথে।
এই জানি
কি কথা স্যার?
আজকে একটা, আজকে থেকে প্রাইভেটে একটা নতুন মানে নিয়ম তৈরি হবে। নিয়ম তৈরি হবে।
মানে কি মানে?
নিয়মটা হচ্ছে আজকে থেকে যে উল্টোপাল্টা কথা বলবে, একটা মুখ থেকে কোনো কথা বলবে, হ্যাঁ না ফাইনাল চালু না, এটা হলো সবাই মিলি তার তুলে মুঠে ধরে ছিঁড়ে দিবা।
ও তাকে পাঁচ টাকা করে দেওয়া হবে তাহলে? ও
যে কথা বলবে স্যার।
হ্যাঁ
ঠিক
স্যার, এটা কি নিয়ম তুললেন আপনি?
কি নিয়ম স্যার?
না না হলে তো তোমরা শুধরাছিলা না বাবা।
আপনি যদি বলতেন একজন কথা বললে সবাই মিলে টাকা তুলে একটা টাস কিনতে হবে, তাও মানতে পারতাম।
হ্যাঁ
শোন, তাহলে আজকে থেকে যে কথা বলবে সবাই মিলে সবাই তার চুল ছিঁড়ে ফেলবা।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
পরের দিন আসিস নি কেন? কি হয়েছিল? আর সেদিন বলিস মাসির বাড়ি গেছিলাম। মাসির কি কি খালি?
তো বাচ্চারা নিয়ম শুরু। থাক থাক থাক, ছেড়ে দাও ছেড়ে দাও, আর টেনো না, বাচ্চা ছেলে তো।
আর কি হলো?
সামনের দিন থেকে নিয়ম চালু হয়েছে, যে কথা বলবে তার চুল সবাই মিলে ছিঁড়ে ফেলবে।
এইটাই তো নিয়ম।
তুমি কথা বললা তাই সবাই মিলে ছিঁড়ে ফেললো। ওসব তো কিছু জানি না, আমি, তুমি কেন আসোনি?
দেখ দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে।
এই যে কথা বলছি, চুল টানো। নিয়ম সবার জন্য সমান।
मजा आया।
তো বাচ্চারা আজকে তোমাদেরকে নিরুদ্দেশ পড়াবো। নিরুদ্দেশ প্রেমেন্দ্র মিত্রর লেখা, ডিমটি ভারী বিশ্রী। চুল টানো চুল টানো চুল টানো, কথা বলেছি। থাক থাক, ছেড়ে দাও ছেড়ে দাও, বাচ্চা ছেলে আর সহ্য নেবে না তোকে,
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
বুঝলা তো? নিয়ম এই তো টানো টানো, নিয়মটা ভালোই কাজে দিয়েছে, তোমরা সব শান্ত হয়ে গেছে আস্তে আস্তে।
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
ভালো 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 করে বুদ্ধিটা বের করেছিলাম মাথাতে, সেই জন্য তার ফলাফলটা পাইছি। তো বাচ্চারা, সোমেশ কোনো কৌতূহল প্রকাশ করিল না, যেমন বসিয়াছিল তেমনই বসিয়াছিল উদাসীন ভাবে। নিস্তব্ধ ঘরের ভেতর উহার কুণ্ডলী শুধু ধীরে ধীরে পাক খাইতে লাগিল। কি? আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও তো পড়ায় জিজ্ঞেস করছে, অন্য কিছু তো জিজ্ঞেস করছে না। তোমাদেরকে আমি বলেছিলাম খালি অন্য কোনো ব্যাপারে গল্প করো না। এটা হলো বরদান।
चीटिंग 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 करता है तू।
আমার এটা ভালো লাগছে যে তোমরা আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছ আর অন্য কোনো গল্প করছো না, পড়ার ব্যাপারে করছো, এরকমই তো চাইছিলাম। তাহলে টেকনিকটা কি কাজে লেগেছে? ঠিক আছে বাচ্চারা, আজকের মতন ছুটি, আবার কালকে দেখা হচ্ছে।
ঠিক আছে স্যার।
দেখে দিই।